দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পাচবিবি হাট থেকে। আর হাট কিন্তু বসে সপ্তাহে শুধু একদিন, শুধু মঙ্গলবারে হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার চার নভেম্বর দুই হাজার পঁচিশ, আর উপজেলা পাচবিবি, জেলা জয়পুরহাট। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর আমরা হঠাৎ করে কিন্তু আজকে চলে আসলাম পাচবিবি হাটে। তো আপনাদেরকে এখান থেকে কিছু সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কিছু গরু দেখাবো আপনাদেরকে। দর্শক, এই যে সামনে একটা নেপালি গির জাতের দেখতেছি, বাচ্চাটা কিন্তু অসাধারণ একেবারে মাশাল্লাহ। এটা দাম কত কি চাইছিলেন? ছিয়াত্তর। কত বলছে কাস্টমারে? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম বলে। পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম বলে কাস্টমার। বয়স বয়স কেমন আসতে পারে? তিন থেকে চার মাস। লাস্ট কত দিবেন এটা বিক্রি? আটষট্টি হাজার। আচ্ছা, আটষট্টি হাজারে এটা বিক্রি করতে চাই। চাচা এটা কত চাইছেন? চাচা কত চাচা এটা? হ্যাঁ চাচা দাম নব্বই। বেচা কিনা কত হলে করা যাবে চাচা? আশি হাজার। আচ্ছা, নব্বই হাজার দাম চাইছে, আশি হাজারে বিক্রি করতেছে। টপ কোয়ালিটির গরু।
এখন পঞ্চাশেরও কম বলে।
দর্শক, এই যে এই পাশে একটা দেখতেছি। চাচা এটা কত কত কত? পঞ্চান্ন চাচ্ছেন। কত বলছে কাস্টমারে?
পঞ্চাশ আসে বলিছিল, এখন
ও আগে পঞ্চাশ বলছিল, এখন বলে না। এখন কি করবেন?
এখন দেখি তো কি হয়,
পঞ্চাশ নিচে দিবেন না?
দেখি দিন।
ও চেষ্টা ওই দিক যান তো একটু, ওই দিক যান। হ্যাঁ চেষ্টা করবেন। আচ্ছা, তাহলে আগে পঞ্চাশ দিয়ে দেওয়াই ভালো ছিল। আগে দাম বলছিল পঞ্চাশ, এখন পঞ্চাশ ভাঙতে বলে কিন্তু। তবে বাচ্চাটা কিন্তু অসাধারণ। আচ্ছা, আমরা একটু এই পাশে যাই দেখি, আপনাদেরকে দেখাই। দেখেন যে যার মতো গরু নিয়ে দাঁড়ায় আছে।
চাচা এটা কত কত চাচা এটা? কি চাচা ষাট কয়? কত হলে দেওয়া যায়? ছেষট্টি। পাঁচ থেকে ছয় মাস এর মধ্যে বয়স আসবে। ছেষট্টি হাজার। ষাট পর্যন্ত দাম বলছে কাস্টমারের বাজারে, ছেষট্টি হাজারে বিক্রি করতে চায়। বাচ্চা বাচ্চার মশান আছে। কত কত দিবেন বিক্রি? কত দিবেন?
দাম তাহলে পঁয়ষট্টি বাবা, ষাট হলে দিয়ে দেবো।
আচ্ছা ষাট হলে দিয়ে দিবেন।
বাচ্চা দেখে ষাট হলে দিয়ে দিবে। কম দিবেন না?
মেলা টাকা লস। ওরে বাবা, মেলা টাকা লস হয়ে যাবে।
কম দিয়ে দিবেন না?
ষাট হাজারে বিক্রি করতে চাই। আচ্ছা আমরা দেখাই আপনাদেরকে। কি অবস্থা, ভালো আছেন? টুকটাক টুকটাক। দুইটা আপনার মাসুদ ভাই আপনার?
হ্যাঁ, এই এই তিনটা।
আচ্ছা এটা এটা কত হলে দিবেন? এটা
এটা ভাই পঁচপান্ন হলে দেওয়া যাবে,
পঁচপান্ন হলে দেওয়া যাবে, এরকম দেওয়া যায় না। পঁচপান্ন হাজার। আর এটা ওইটা ওইটা
একই দামই পড়বে ভাই।
এটাও পঁচপান্ন হাজার। এটা কত পড়বে?
এটাও পঁচপান্ন।
এটাও পঁচপান্ন হাজার পড়বে। আপনারই ছিল না?
হ্যাঁ, zero one nine five nine double two four seven three one.
সে একটু নাম্বারটা বলে দেন। ঠিক আছে দর্শক, আপনাদেরকে আর একটা গরু দেখাবো। ওই যে এই পাশে আছে, দেখি আপনাদেরকে দেখাই। তো বাচ্চাটা কিন্তু অসাধারণ। বড় ভাই এটা কত ভাই?
একশো আশি।
একশো আশি। ভাই জাত মানে কি? জাত মানে ব্রাহ্মা। দাম দেয় কত ভাই সর্বোচ্চ? কত বলছে কাস্টমার সর্বোচ্চ?
চল্লিশ পঁয়তাল্লিশ দেড়শো
এরকম বলছে, দেননি। এখন কত দিবেন?
সত্তর দেবো।
এক লাখ সত্তর। মার্শাল্লাহ, অসাধারণ কিন্তু। সত্তর হাজারে বিক্রি করতে চাই। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে দামটা কেমন হলো আর জাত মানে কি হবে। উনি বলতেছে কিন্তু ব্রাহ্মা। পাচবিবি হাটে হঠাৎ করে চলে আসলাম আজকে।
আচ্ছা, এই বাচ্চাটা কত চাইছিলেন? হ্যাঁ, ছাপ্পান্ন, সাতান্ন। বেচা বিক্রি কত করা যায়? বাহান্ন হাজার। বাহান্ন হাজার। এইটা বাহান্ন হাজারে বিক্রি করতে চাই, বাহান্ন। আর উপজেলা পাচবিবি, জেলা কিন্তু জয়পুরহাট, থানা উপজেলা পাচবিবি, জেলা জয়পুরহাট। সপ্তাহে শুধু একদিনই হাট বসে, শুধু মঙ্গলবারেই হাট বসে। ভাইয়া এটা কত? পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া কাস্টমার? ছাপ্পান্ন বলছে কাস্টমারের, ছাপ্পান্ন বলছে। কত দেওয়া যায় লাস্ট বেচা কিনা? সাতান্ন, সাতান্ন হাজার। হয়তোবা ফেরত নিয়ে যাচ্ছে ওনারা, আর বিক্রি করবে না, কাস্টমার নাই কিন্তু, ক্রেতা সমাগম কম। এটা কত দেওয়া যাবে? এটা পঁচপান্ন, পঞ্চান্ন হাজার। ভাই আটকানোই যায় না তো। কত এটা? কত? পঁচপান্ন। বেচা কত ভাই? পঞ্চাশ। পঞ্চাশ। পাচবিবি হাট থেকে দেখতেছেন আপনারা, পাচবিবি হাট কিন্তু শুধু সপ্তাহে একদিন, শুধু মঙ্গলবারে হাট বসে, সকাল আটটা থেকে শুরু, বৈকাল চারটা পর্যন্ত হাটে কেনা বেচা হয়। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।